সৃষ্টিজগতের রঙিন বৈচিত্র্যের মাঝে ফেরেশতারা এমন এক সৃষ্টি যাদের দেখা যায় না, ছোঁয়া যায় না, অথচ যাদের প্রভাব ছড়িয়ে আছে গোটা মহাবিশ্বে। তাদের অস্তিত্ব দৃশ্যের বাইরে হলেও তাদের প্রতি বিশ্বাস রাখা ঈমানের গুরুত্বপূর্ণ অংশ। তবে যুগে যুগে মানুষের মনে একটি প্রশ্ন বারবার উঠে এসেছে, এই পবিত্র সত্তাগণ কি নারী না পুরুষ? আরও জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
জীবনের প্রতিটি স্তরে সুখ দুঃখ, জীবন মৃত্যু, সৃষ্টি ধ্বংস সবখানেই ফেরেশতারা নীরবে, নিষ্ঠার সঙ্গে পালন করে চলেছেন আল্লাহর অর্পিত দায়িত্ব। আকাশ জমিনের প্রতিটি কোণে, প্রতিটি কাজে তারা নিযুক্ত আছেন অবিচল আনুগত্যে। তবে তারা নারী না পুরুষ, এমন প্রশ্ন আসলে কতটা যৌক্তিক? খাওয়া দাওয়া, ঘুম বা বংশ বিস্তারের প্রয়োজন নেই যাদের, তাদের লিঙ্গ নিয়ে কল্পনা করাটাও সম্পূর্ণ অমূলক। তবু এই প্রশ্ন বহু মনকে কৌতূহলী করেছে, বিশ্বাসের গভীরে আলোড়ন তুলেছে। বিশিষ্ট তাবেয়ী সাঈদ ইবনুল মুসাইয়াব রহমতুল্লাহি আলাইহি বলেন, ফেরেশতারা পুরুষও নয়, নারীও নয়, তারা পানাহার করেন না, বিয়ে করেন না, সন্তান জন্ম দেন না। ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি বলেন, ফেরেশতারা নারী পুরুষের বৈশিষ্ট্য থেকে মুক্ত। আর মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি ব্যাখ্যা করেন, তারা আল্লাহর সম্মানিত বান্দা, নিষ্পাপ এবং আল্লাহর প্রতিটি আদেশ মান্য করেন। কুরআনেও ফেরেশতাদের নারী বলা মুশরিকদের ভ্রান্ত ধারণা হিসেবে প্রত্যাখ্যান করা হয়েছে। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, মুশরিকরা ফেরেশতাদের আল্লাহর কন্যা মনে করে যে অপবাদ দিয়েছিল, আল্লাহ সেই ধারণা স্পষ্টভাবে বাতিল করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাগণকে সৃষ্টি করা হয়েছে নূর থেকে, জিনকে আগুনের শিখা থেকে, আর আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদের বলেছিলেন, আমি পৃথিবীতে একজন খলিফা বানাতে যাচ্ছি। তখন তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে তাতে ফাসাদ সৃষ্টি করবে এবং রক্ত প্রবাহিত করবে? তিনি বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। তাই ফেরেশতাদের দেখা না গেলেও তাদের অস্তিত্ব অস্বীকার করা যায় না। তারা আল্লাহর আদেশে কাজ করেন, অবাধ্য হন না, আর তাদের কোনো নারী পুরুষ বিভাজন নেই। BIJOY TV news desk.